আজকে শান্তিপ্রিয় বাংলাদেশ, আজকে মানুষ মারা যাওয়ার
এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখার জন্য বিরতভাবে অনুরোধ করছি মোহাম্মদ জালাল বালু, বরিশাল থেকে আগত মোহাম্মদ জালাল বালু।
নিরাপত্তা নেই। এই বিষয়টি আমাকে অত্যন্ত মর্মাহত করেছে। আমার সন্তান উপস্থিত, আমরা সকলে অত্যন্ত মর্মাহত। আমরা এই ঘটনাটি দ্বিতীয়বার যেন না হয়। আমরা বাংলাদেশি, আমরা শান্তিপ্রিয় বাংলাদেশি, আমরা ধর্মের মানুষ, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা একসাথে থাকতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা আশরাফুল মাখলুকাত হিসেবে আমরা থাকতে চাই, আমরা শান্তি চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাই এই বিষয়টি অত্যন্ত খারাপ লেগেছে।
একটু শান্তি সমাজতা জুলাই যোদ্ধা
যিনি অপরাধী তিনি সাজা পাবেন, এটাই স্বাভাবিক। যদি তিনি অপরাধী হয়ে থাকতো তবে তাকে বেঁচে থাকা অবস্থায় তার সাজা দেওয়া দরকার ছিল।
পুনর্বাসন যোগ্যতা ও জুলাই যোদ্ধাদের নামে মিথ্যা মামলা ও প্রত্যাহার ও শহীদ আহত মামলা আসামিদের জামিন পুনর্বাসন বিষয় ও দেশ ও বিভিন্ন ষড়যন্ত্র আলোচনা সভা ও বিক্ষোভ সমাবেশ।
কিন্তু মৃত্যুর পর একজন মানুষকে কবর থেকে উঠিয়ে তাকে পুড়িয়ে ছারখার দিবে, এটা কোনো মানব জাতি করতে পারে না, কোনো মানুষ এটা করতে পারে না। আমরা অত্যন্ত মর্মাহত, আমরা অত্যন্ত দুঃখিত। তাই যারা এই কাজটি করেছেন তাদেরকে আমি অত্যন্ত বিনয়ের সাথে বলবো, ভবিষ্যতে যেন আপনারা এই কাজটি আর না করেন।
আজকে আমাদের মাঝে উপস্থিত আমাদের সভাপতি আমিনুল ইসলাম ইমন ভাই, যে আমাদের জুলাই যোদ্ধা জুলাই আগস্টের নেতৃত্ব রাজপথে থেকে আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে দিয়েছেন আমাদের সামনে ছিলেন, তাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর একটা পরিবেশে আমাদের একত্রিত করার জন্য।
ইতিমধ্যেই আমাদের বাংলাদেশ এই কাজটি নিয়ে সারা বিশ্বে ব্যাপক প্রচারিত হয়েছে। আমরা অত্যন্ত ঘৃণিত হিসেবে সারা পৃথিবীতে প্রচারিত হচ্ছি। বাংলাদেশকে আপনারা এই অবস্থা করবেন না, বাংলাদেশকে কোনো খারাপের দিকে আপনারা ঠেলে দিবেন না। আসুন আমরা সকলে মানুষ, আমরা সকলে ভাই ভাই।
বিশেষ করে আমি বেশি কিছু বলবো না, কারণ আমাদের অনেক বক্তব্য এখানে আছে।
আমার নবী বলেছেন, আল্লাহ সকল মানুষকে মানুষের রূপান্তর করেছেন, আল্লাহ রাসূল মানুষকে একে অপরের ভাই বলেছেন।
একটি কথা আমরা স্মরণ করে দিতে চাই যে 52 71 2024 সৈন্যরার মধ্যে পার্থক্য ছিল না।
তাই আমরা যেন এক অপরের ভাই হই।
যদি 52 না হতো আমরা বাংলা ভাষা পাইতাম না, যদি 71 না হতো আমরা বাংলাদেশ পাইতাম না, যদি 24 না হতো আমরা একটা স্বাধীন দেশ পাতাম না, আমরা এখানে কথা বলার মতন
যা হয়ে গেছে আমরা এটা দ্বিতীয়বার বাংলাদেশে হতে চাই না। আমরা আশরাফুল মাখলুকাত, আমরা ভালো হতে চাই, আমরা বাংলাদেশটাকে সুন্দর দেখতে চাই।
আমরা আসতে পারতাম না।
তাই আসুন আমরা সকলে সমস্ত ভুল ভেদাভেদ ভুলে গিয়ে কবি নজরুল ইসলামের সেই কবিতায় আমরা বলি, আমরা একে অপরকে ক্ষমা দিয়ে আমরা যেন ভবিষ্যতে নতুন বাংলাদেশ করতে পারি।
যাই হোক, আমরা যারা 24-এ যারা আন্দোলন করে একটা আমরা যারা স্বাধীনভাবে কথা বলার জন্য স্বাধীনভাবে করি, আমরা নির্যাতনের শিকার এখন বর্তমানে। আমি একটি কথা বলে দিতে চাই, যারা আমরা রাজপথে ছিলাম, আমাদের কি রাজপথে থেকে কোনো অপরাধ করেছি?
আপনাদের সবার কাছে শান্তির এই বার্তা নিয়ে আপনাদের সবার কাছে এই শান্তির বার্তা সবার কাছে পৌঁছে দিন।
কেন আজকে আমরা এই সমস্ত বিষয় থেকে কেন আমরা বঞ্চিত হব?
আপনাদের সবার প্রতি রইল সালাম ও শ্রদ্ধা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই কথা বলে আমি একটি কথা শেষ করে দিতে চাই যে আমরা।
মূল্যবান বক্তব্য রাখবেন মোহাম্মদ মতিউর রহমান, কিশোরগঞ্জ থেকে।
সে তার হিসাব সে কবরে যেয়ে নিত, কিন্তু আপনারা আল্লাহর বিচার আপনাদের নিজেদের হাতে
জুলাই যোদ্ধা মোহাম্মদ মতিউর রহমান।
এরকম ঘটনা যাতে দুবার বাংলাদেশে, দ্বিতীয়বার যাতে বাংলাদেশে না ঘটে, এই জন্য মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমি আবেদন করছি, আপনি দয়া করে বাংলাদেশের আইন শৃঙ্খলা প্রতিরোধ করুন।
ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তা আপনারা কি কোনো রাজনৈতিক দল থেকে আসছেন?
আজকের মিটিং এর সম্মানিত সভাপতি, পূর্ব রাজকর্তৃক মহাশয়,
আমি কোনো রাজনৈতিক দল না, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে নিজের বিবেকের তাড়নায় আমি এখানে এসেছি। আমি একজন সাধারণ নাগরিক হিসেবে।
আপনার পরিচয়টা দেন তো।
আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন খান, আমি একটি প্রাইভেট জব করি, ট্রাভেল এজেন্সিতে আমি একটি জব করি।
বিনিময়ে আমাদেরকে আজকে এখানে
বাংলাদেশ ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশন, আন্তর্জাতিক পরিবহন বিমান সংস্থায় আমি চাকরি করি, প্রাইভেট জব হিসাবে কাজ করি।
একীভূত করেছে এবং বাংলাদেশ
আমি সম্পূর্ণ বিবেকের তাড়নায় এই বিষয়টি আমাকে অত্যন্ত মর্মাহত করেছে।
জুলাই যোদ্ধার আহত ভাইদেরকে খোঁজখবর নিয়ে আমাদেরকে ইমন ভাই সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা থানা, প্রত্যেকটা ইউনিটে ইমন ভাই অনেক কষ্টের বিনিময়ে এই গ্রুপ মাধ্যমে আমাদেরকে একত্রিত করেছেন।
শুধু আমাকেই নয়, আমি মনে করি প্রত্যেকটি মানুষকে এটা মর্মাহত করেছে। এটি কোনো মানুষের কাজ হতে পারে না। আমরা মানুষ, আমরা সত্যিকারের ভালো শান্তিভাবে থাকতে চাই। আমাদেরকে কেন আল্লাহ পাক খলিফা হিসেবে পাঠিয়েছেন? কেন আল্লাহ পাক আমাদেরকে বলেছেন আমরা আল্লাহর খলিফা, আমরা আশরাফুল মাখলুকাত?
ওই জন্য আজকে মিটিংয়ের সম্মানিত সভাপতি এবং এই গ্রুপের যে উনি দায়িত্ব পালন করছেন, আমাদেরকে কষ্ট দিচ্ছেন, আমার ব্যক্তিগতভাবে উনি যেভাবে কষ্ট করে এই আয়োজন করেছেন, আমার ব্যক্তিগতভাবে আমি ওনাকে ধন্যবাদ জানাই।
আমার নবী কেন বলে গেছেন বিদায়ী ভাষণে যে তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, ইতিপূর্বে অনেক জাতি ধ্বংস হয়ে গেছে। তাই কেন ধর্মের বাড়াবাড়ি নিয়ে আমরা এমন উদ্ভট কাজ করছি? কেন বিশ্বের দরবারে আমরা বাংলাদেশকে ছোট করছি?
আমরা জুলাই যোদ্ধারা যে আহত হয়েছি, আমরা কিভাবে আহত হয়েছি, আমরা কেন এই যুদ্ধতে আমরা লিপ্ত হয়েছি, এর কারণ কি, এর কি প্রয়োজন ছিল, এ ব্যাপারে আপনারা অবশ্যই কিছু সুদৃষ্টি নজর দিবেন ভাইরা।
এটি কাজী নজরুল ইসলামের দেশ, এটি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর দেশ, এটি শেরে বাংলা একে ফজলুল হকের দেশ, এটি হোসেন সোহরাওয়ার্দীর দেশ, এটি বর্তমান একজন নোবেল পুরস্কার প্রাপ্ত শান্তিতে প্রফেসর ইউনূসের দেশ। আমরা তাদেরকে নিয়ে গর্ব করি। আমাদের গর্বকে আপনারা মেলান করে দিবেন না। ধর্মের বিষয় নিয়ে আপনারা বাড়াবাড়ি করবেন না।
আপনারা জানেন, এই স্বৈরাচার হাসিনা
আপনারা যদি সত্যিকারে রাসূলের উম্মত হন, আপনারা যদি রাসূলের আদর্শকে ভালোবাসেন, তবে কেন আপনারা ভুলে যাচ্ছেন? কেন আমার রাসূল বলে গেলেন এক মুসলমান আরেক মুসলমানের জন্য ভাই?
একদিনের অত্যাচারে সেই স্বৈরাচার হাসিনা বাংলাদেশের মাটি থেকে সরে যায় নাই।
কেন আপনারা এমন জঘন্য কথা কাজ করলেন? আপনাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই, অভিযোগ মহান আল্লাহর কাছে দিয়ে দেবে।
এই স্বৈরাচার পূর্বে নির্ধারিত পরিকল্পিত
তবু আমরা আপনাদেরকে ক্ষমা করে দিলাম।
ভারতের নীল নকশা তৈরির মাধ্যমে।
দ্বিতীয়বার যেন এই ঘটনাটি বাংলাদেশে আর না হয়, আমি বাংলাদেশের সকল মানুষের।